আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি বরুড়া কুমিল্লার সবচেয়ে বৃহৎ হাট মিরশানি বাজার। মিরশানি বাজার চলে আসলাম। প্রতি সপ্তাহে বাজারটা একদিন বসে, প্রতি বুধবার। আজকে 30/7/2025 রোজ বুধবার। আজকে আমি আপনাদের কিছু গাভী দেখানোর চেষ্টা করবো এবং ওগুলোর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করবো। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, ভিডিও শেয়ার করে অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন।
সালাম আলাইকুম। আপনার ভিডিও তো চাই
আচ্ছা আচ্ছা, thank you.
দেখে।
এখানে একটা গাভী দেখা যাচ্ছে, মোটামুটি স্বাস্থ্য ভালো আছে, বাছুরটা বকনা বাছুর, স্বাস্থ্য ভালো আছে গাভীটার। চলেন মালিকের সাথে কিছু কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। যে কটা যাচ্ছে?
চারটা চারটা
চারটে যাচ্ছে। দুধ কত পাবো?
দুধ 6-7 কেজি পাইবেন।
6 থেকে 7 লিটার দুধ পাবো, চারটে যাচ্ছে। কত চাইতেছেন? 200। কাস্টমার কত বলছিল? কাস্টমার কত বলছিল?
কাস্টমার তো এক একজন এক এক রকম বলে।
কত সর্বোচ্চ কত বলছে? সর্বোচ্চ কত বলছে?
কাস্টমার শেষ নেই, এক একজন এক এক রকম।
আলোচনা কত হলে সারার ইচ্ছা বলেন?
180 কয়, 100, এক একজন এক রকম।
ও 180, বুঝছি। আর এটা কত চাইতেছেন? কালোটা 210।
এটা 210।
এটা করা যাচ্ছে? এটা করা চারটে।
চারটা আছে
এটা দুধ কত পাবো?
7 কেজি।
7 থেকে 8 লিটার দুধ পাবো। এটাও বকনা বাছুর।
দামরা বাসু, দামরা বাসু।
এই তো বকনা বাছুর। বকনা বাছুর। বাছুরগুলো সুন্দর আছে, বাছুরগুলো খুব উন্নত মানের বাছুর, দুইটা উন্নত মানের বাছুর, বাছুরগুলো খুব সুন্দর আছে। যদি আজকে এই বাজারে বিক্রি করতে না পারেন, আগামী বাজারে কোন বাজারে উঠাবেন?
আগের মাঝে শহর মালি যদি খুলে তো শহর মালি
শহরমালি। শহরমালি হচ্ছে চাঁদপুর। চাঁদপুর না? চাঁদপুর শহরমালি কি বারে হয়?
হয়তো।
কি বারে বসে হাট?
আরে দিঙালাম না মুরবি, আরে দিঙালাম বেচা কোন সময়
হাটটা কি বারে? হাটটা কি বারে বসে?
আরে কইতারে না, আরে কইতার বছর একদিন আয় না, বছর একদিন
এখানে আরো কিছু গাভী দেখা যাচ্ছে, গাভীগুলো খুব হৃষ্টপুষ্ট আছে। এই বাচ্চাটা খুব হৃষ্টপুষ্ট আছে, গাভীটাও হৃষ্টপুষ্ট আছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? কটা যাচ্ছে? 6টা। দুধ কত পেতে পারে? 4 লিটার দুধ 6টা যাচ্ছে। কত চাইতেছেন? 1,25,000 চাইতেছেন। চাওয়া দাম 1,25,000। কাস্টমার কিছু বলছিল নাকি? কত বলে?
105।
একটু আলোচনা কত হলে সারার ইচ্ছা? 115 হলে সারার ইচ্ছা। সোজা সাপটা কথা বলেছে 1,15,000 টাকা হলে ছাড়িয়ে দেবো। 1,05,000 টাকা পর্যন্ত মূল্য আছে। আজকে যদি বিক্রি করতে না পারেন আবার কোন বাজার উঠাবেন?
আবার কোন বাজারও নেই, এটার কোনো আঞ্চলিক নেই।
আচ্ছা আচ্ছা, তো আপনি কোন কোন বাজার করেন?
আমি ওই শনি বাজার করি, এরপরে বাকিলা বাজার করি, এরপরে রসুলপুর বাজার করি।
রসুলপুর করেন, বাকিলা করেন, বুঝছি। উনি ওই তাহলে ওই কচুয়ার সাইড, এটা কচুয়ার সাইড, কচুয়ার সাইড রসুলপুর করে বাকিলা করে, যে কোনো বাজারে উঠতে পারে। এটা কোনো শিওর নয় আজকে যদি বিক্রি না হয়, ওরা ওই কচুয়ার সাইড থেকে আসে।
দাম কত দিচ্ছেন? দাম কত দিচ্ছেন তো?
এখানে আরো কিছু গাভী দেখা যাইতেছে, এগুলো সাইওয়াল জাতের গাভী, গাভীগুলো সাইওয়াল জাতের গাভী, হৃষ্টপুষ্ট আছে, শ্বাসকষ্ট ভালো আছে এগুলার। বাছুরগুলো খুব সুন্দর, বাছুরগুলো খুব সুন্দর আছে। বকনা বাছুর, দুইটাই বকনা বাছুর। হ্যাঁ, একটা কালো একটা লাল, দুইটাই বকনা বাছুর, দুইটা বকনা বাছুর। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
দিয়েছি
এটা কটা যাচ্ছে বড়টা?
চারটা।
চারটে। দুধ কত পাবো?
দুধ 4 কেজি।
স্যার কত টাকা চাইতেছেন?
1,40,000।
1,40,000 চাইতেছে। চাওয়া দাম 1,40,000 ঠিকই আছে, বেশি চাইছে না। 4 কেজি দুধ যেগুলো বা এগুলো 1,40,000, 45, 50 হাজার টাকা স্যার। হ্যাঁ, কাস্টমার কত বলছিল?
1,15,000 কয়।
1,15,000। 1,15,000 তো আর বেচা হতো না। কত টাকা আল্লাহ বেচা হবেন?
2,500 করে দিই।
28 বলে দিছে, 28 বলে দিছে। 1,25,000 থেকে 28-এর ভিতরে, 30-এর ভিতরে 4 কেজি যে গাভীগুলো দুধ দেয় এগুলো পাওয়া যায়। হ্যাঁ, 1,20,000-22 হাজারও বিক্রি করে। এটা কত চাইতেছেন?
এটা যাইতেছে 115।
এটা 115। এটা দুধ কত পাবো?
এই যে 2-250 পাবি।
এটা 2-2.5 কেজি, তাহলে এটা লাখের নিচে যাবো নাকি? দা হ্যাঁ, এটা লাখের নিচে যাবো। হ্যাঁ, এটা 2 থেকে 2.5 লিটার দুধ পাবে। এটা ওই দুধ অনুযায়ী গাভীর আসলে দুধ অনুযায়ী দাম, বডি দুধ সব কিছুই ইয়া করে দেখে। হ্যাঁ, বডিও দেখে, দুধও দেখে। যেগুলোর বডি দুধ সমান সমান থাকে এগুলোর দাম একটু বেশি হয়, যেগুলোর বডির একটু কম দুধ এটা একটু দাম বেশি হয়। এই আরও কিছু গাভী দেখা যাইতেছে, দেশি গাভী, এগুলা দেশি গাভী। এখানে একটা গাভী দেখা যাইতেছে, এগুলো ক্রস, ক্রস জাতের গাভীটা। বাছুরটা এখনো নামই পড়ে নাই, বাছুর এখনো নামই পড়ে নাই, বাছুর এখনো নামই পড়ে নাই। এই 4-5 দিন না, 4-5 দিন বয়স হবে বাছুরের। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? কটা যাচ্ছে? সরি, ছটা।
যাচ্ছে 6টা।
দুধ কত পেতে পারে?
দুধ 4 লিটার।
4 লিটার হবে দুধ। কত টাকা চাইতেছেন?
140।
1,40,000 টাকা চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
1 লাখ 5, 1 লাখ
কত বলে দিচ্ছেন?
বলে দিছি, 1 লাখ 15 লাখ।
সুন্দর কথা, 1,15,000 বলে দিচ্ছে। হ্যাঁ, এর নিচে বিক্রি হবে না। 1,05,000, 1 লাখ, 1 লাখ, 1,05,000 টাকা মূল্য হইতেছে। হ্যাঁ, 1,15,000 বলে দিছে, 1,15,000 বলে দিছে। হ্যাঁ, এই স্টাইলের গাভীগুলো এমনই 1 লাখ 10-15 বিক্রি হয় এগুলা। এখানে একটা হরিয়ানা জাতের গাভী দেখা যাইতেছে। হ্যাঁ, ইন্ডিয়ান হরিয়ানা জাতের গাভী দেখা যাইতেছে। ইন্ডিয়ান হরিয়ানা জাতের গাভীগুলা 2.5-3, 3.5, 4 লিটার দুধ দেয়। এই বডি কানেকশনের এই বডি কানেকশনগুলো 4-5 লিটার দুধ দেয়। হরিয়ানা জাতের গাভীগুলো, হরিয়ানা জাতের গাভীগুলো মোটামুটি দুধ ভালো দেয়। দেশি গাভী থেকে হরিয়ানা জাতের গাভীগুলো দুধ ভালো দেয়। এটা বকনা বছর, বছরটা বকনা বছর। এটা কার ভাই? আমি আপনার
আজ আজও
কটা যাচ্ছে বর্তমান?
বসমান
দুধ কত পাবো?
দুধ এখন দিয়ে বগুন হয়ে গেছে, এখন 2 লিটার।
জি 2 লিটার বুঝছি। এখন বকুন হয়ে গেছে, এখন 2 লিটার পাবো দুধ। কত টাকা চাইতেছেন?
চাই 135,
1,25,000 টাকা চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
100, 105,
100, 100, 105 বলে। আপনি কিছু বলে দিচ্ছেন নি?
আর 25 করে দিচ্ছি।
25 বলেছে, 25 বলে দিছে, 100, 105 মূলাইতেছে, 25 বলে দিছে, 25 বলে দিছে।
বাসুর বগুন হয়ে গেছে।
হ্যাঁ, বাসের বগুন হয়ে গেছে, এই জন্য দুধ একটু কম, 2 লিটার দুধ পায়। হ্যাঁ, প্রথম 4-5 লিটার দুধ এগুলো দেয়।
প্রথম প্রথম 5 লিটার।
হ্যাঁ, হরিয়ানা জাতের গাভীগুলো, এই স্টাইলের গাভীগুলো 4-5 লিটার দুধ দেয়। প্রথম উনিও বলছে 4 লিটার দুধ উনি প্রথম প্রথম দিচ্ছে। এখন বাছুর বগুন হয়ে গেছে, এখন 2 লিটার পাইতেছে, এখন 2 লিটার পাইতেছে। যদি আজকে বিক্রি করতে না পারেন, আগামী কোন বাজারে উঠাবেন?
না, এই বাজারে আমরা বাজারের সাথে পারি, অন্য বাজার নেই না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, অন্য বাজার নেয় না উনি, উনি মিশে নিয়ে গরু উঠায়। যদি গরু উঠায় তাহলে বাজার সাথের বাড়ি, যদি আজকে বিক্রি না হয় তাহলে আগামী বাজারও এখানেই উঠাবে।
লাইভে কজন আছে?
এখানে
এই
বাছুর বকনা বাছুর
বকন দুধ 4 কেজি, চ্যানেলে ভাড়া 110, 105, 185 মূল্য, 90 মূল্য, এত সস্তা মূল্য।
4 কেজি দুধ পাবে, দুধ 4 কেজি আছে। বাছুরটা বকনা বাছুর। সালাম আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
কয়টা যাচ্ছে?
এই যাইছে কানি কেবল ফালাইছে, নতুন হতার বয়স।
কানি ফেলাইতেছে, বুঝছি, কানি ফেলাইতেছে। কত টাকা চাইতেছেন?
দাম চাইছে 135, এ 85, 95, 80, 110-এর ছাড়ে দিব।
105। কাস্টমার কত বলছিল? আল্লাহ কত হলে স্যার ইচ্ছা? 110 হলে ছেড়ে দেবো।
হ্যাঁ, 4 লিটার দুধ।
দর্শক 110 হলে ছেড়ে দেবো।
আজকে যদি বিক্রি না হয় আগামীতে কোন বাজারে উঠাবেন?
হ্যাঁ, মিঠাছড়া বাজারে, মিঠাছড়া বাজার, মিঠাছড়া, মিরসরাই, মিরসরাই।
জি, এটা কোন জায়গায়? মিরেশ্বরাই।
জি, বেশি হ্যাঁ
আচ্ছা, উনি তাহলে চিটাগং, চিটংয়ের ব্যাপারে মিরেশ্বরাই উঠাবে যদি আজকে না উঠে।
হ্যাঁ,
মিরেশ্বরাই বাজারটা কিবারে বসে?
বৃহস্পতিবারে।
বৃহস্পতিবার। তাহলে বুধবার বৃহস্পতিবার ওনারা বাজার করে, বুধবার মিশানি বাজার, মিরেশ্বরাই বৃহস্পতিবার, মিরেশ্বরাই বৃহস্পতিবার, বুধবার হচ্ছে মিশানি বাজার, ওনারা দুইটা বাজার করে। দেশি গাবে বাছুরটা বকনা বাছুর, বাছুরটা বকনা বাছুর, দেশি গাবি। কটা যাচ্ছে?
বসমান বসমান সমান।
কটা যাচ্ছে? ও সমান সমান। আচ্ছা, দুধ কত হতে পারে?
দুধ আছে 2.5 কেজি।
2.5 লিটার দুধ আছে, বর্ষ সমান, বাছুরটা কালো রঙের বাছুর। কত টাকা চাইতেছেন?
চাইছি 1,05,000।
1,05,000 টাকা চাওয়া। কাস্টমার কত বলছিল?
কাস্টমার বলছে 70, 72, 77, 77।
70 77 পর্যন্ত বলছে নাকি? আল্লাহ সাথে কত হলে ছাড়ার ইচ্ছা?
85 করে দিছি।
85 বলে দিছে, 85 বলে দিছে, 77 পর্যন্ত কাস্টমার বলছিল, 85 বলে দিছে। এখানে একটা গাভী দেখা যাইতেছে, মোটামুটি লম্বা জোড়া আছে, বাছুরটা সার বাছুর।
আরে আজ জুতো গুছিয়ে একটু বলো
হয়তো বেচা কিনা কথা চলতেছে, কত টাকা বিক্রি করতেছে দেখি। 1,23,000 টাকা বিক্রি হলো, দুধ 4 লিটার পাবে।
বেড়া দোষা তো ইন্দিকে আমি ধরে দিই।